আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব সেরা পাঁচটি August মাসের গভর্নমেন্ট জব, সেরা পাঁচটি গভর্নমেন্ট জব ভ্যাকান্সি August মাসে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এখানে তোমরা মাধ্যমিক পাশ করলে অ্যাপ্লাই করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে অ্যাপ্লাই করতে পারবে, যদি গ্র্যাজুয়েশন পাশ করো তবুও অ্যাপ্লাই করতে পারবে। টোটাল মানে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত। এর পাশাপাশি যদি আইটিআই আইটিআই অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, এটাতেও তুমি যদি কমপ্লিট করে থাকো তবেও তুমি আজকের এই ভিডিওতে August মাসে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। টোটাল পাঁচটা রেখেছি তোমাদের টপ লেভেলের পাঁচটা ভ্যাকান্সি রিক্রুটমেন্ট সম্বন্ধে তোমাদেরকে রাখলাম। দেখো, সবার প্রথমে তোমাদের সাথে আলোচনা করব বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, সিটি অর্থাৎ কি কনস্টেবল ট্রেডম্যান। তো এক্ষেত্রে তোমাদের ভ্যাকান্সিটা কিন্তু বেরিয়েছে কত, তিন হাজার পাঁচশো অষ্টআশিটা ভ্যাকান্সি তোমাদের জন্য রয়েছে। তোমরা যারা যারা শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছো, যে কোনো বিষয়ে যে কোনো পার্সেন্টেজে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তবেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমার মাধ্যমিক পাশ হলেই তোমরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি তোমাদের বয়সটা কত লাগবে এখানে, এজ তোমার আঠেরো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স থাকে তবেই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। এরপরে ওবিসিরা তিন বছর, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে। এবার এখানে হাইটের একটা ব্যাপার আছে, ছেলেদের মেলদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, মানে অনেকই কম তোমাদের এখানে হাইট লাগছে। আর ফিমেল মহিলাদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি তোমাদের লাস্ট ডেট লাস্ট ডেট অ্যাপ্লাইয়ের শেষ ডেট সেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লাই চলছে রীতিমতো পঁচিশ আট দু হাজার পঁচিশে, পঁচিশ আট মানে August মাসের পঁচিশ তারিখ পর্যন্ত অনেকটা সময় পাবে, পঁচিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের কিন্তু এই অ্যাপ্লাইটা চলবে। তাহলে এর মধ্যে তোমরা যারা যারা বিএসএফ এর সিটি অর্থাৎ কনস্টেবল ট্রেডম্যানে অ্যাপ্লাই করতে চাও কেউ মিস করবে না, কিন্তু এখানে তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দাও। এবার চলে আসবো আমরা সেকেন্ড যেটা আমরা রাখলাম, দ্বিতীয় নম্বর যেটা সেটা হচ্ছে গিয়ে আইবি অর্থাৎ ইন্টেলিজেন্ট ব্যুরো, এস এ মানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে তোমাদের কিন্তু ভ্যাকান্সি যেটা রয়েছে সেটা কিন্তু অন্যান্য সময় কিন্তু অনেকই কম ভ্যাকান্সি বের হয়, আর এটা কিন্তু অনেক বছর পর পর কিন্তু অনেক সময় রিক্রুটমেন্ট বের হয়। আর যেহেতু এবছরে বেরিয়েছে চার হাজার নশো সাতাশিটা অর্থাৎ প্রায় পাঁচ হাজার। এইখানে তোমরা অবশ্যই শুধুমাত্র মাধ্যমিক পাস, এই সুযোগ কিন্তু বারবার আসে না, কিন্তু এই সুযোগ কিন্তু বহু বছর পর পর অনেক সময় তোমাদের এই রিক্রুটমেন্টটা বের হয়। তাই ইন্টেলিজেন্ট ব্যুরো মানে বুঝতে পারছো গোয়েন্দা দপ্তরে তোমরা কিন্তু এত বড়টা যদি সুযোগ যদি নিতে চাও তাহলে অবশ্যই কেউ মিস করবে না। মাধ্যমিক পাশে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, মানে অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতাটা শুধুমাত্র মাধ্যমিক যে কোনো পার্সেন্টেজ থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। তোমার বয়স কত লাগবে, আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে যদি থাকো, এসসি এসটি যদি হও তাহলে পাঁচ বছরের ছাড়, আর ওবিসি হলে সেক্ষেত্রে তো তিন বছর তোমাদের ছাড় থাকছেই। তোমাদের অ্যাপ্লাই শুরু হয়েছে ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ থেকে শুরু, আর August মাসের সতেরো তারিখ সতেরো আট দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু মানে August মাসের তোমাদের কিন্তু সতেরো তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই চলবে।
এবার আমরা চলে আসবো তৃতীয় নম্বর যেটা আমরা রেখেছি, আধার কার্ডের যে আধার কার্ডের আধার সুপারভাইজার, মানে আধার কার্ডের অফিস যেখানে সেখানে সুপারভাইজার হিসাবে তুমি কিন্তু এখানে নিযুক্ত হতে পারবে। এবার তোমার শিক্ষাগত যোগ্যতা কত থাকা দরকার? তুমি যদি মাধ্যমিক পাশ করে ফেলো একবার, তার পাশাপাশি মাধ্যমিক প্লাস তোমার সার্টিফিকেট তো লাগছেই, তার পাশাপাশি আইটিআই করতে হবে, তবেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি যদি উচ্চ মাধ্যমিক পাশ করো তাহলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যেটা দরকার, এডুকেশন কোয়ালিফিকেশন। এর পাশাপাশি তোমাদের বয়সটা কত লাগে? বয়স আঠেরো থেকে একদম চল্লিশ বছর, মানে অনেক বয়স তোমরা কিন্তু এখানে পাচ্ছ। এবার এখানে কোনো রকম এক্সাম দিতে হচ্ছে না, মানে নো এক্সাম, শুধুমাত্র অনলি অনলি তোমার কিন্তু এখানে ইন্টারভিউ, ইন্টারভিউ দিলে তুমি কিন্তু এখানে সুযোগ পেয়ে যাচ্ছ। এক সাত থেকে এই এক সাত থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, এক আট দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে August মাস পর্যন্ত তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই হবে, মানে ফার্স্ট আগস্ট August পর্যন্ত তোমার কিন্তু লাস্ট ডেট আছে। এর মধ্যে তোমরা যারা যারা ভিডিওটি দেখছো প্রত্যেকে বন্ধুদের কাছে শেয়ারও করে দাও, আর এমন ধরনের হেল্পফুল ভিডিও কন্টিনিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এর পাশাপাশি প্রতিদিনের যদি আপডেটও পেতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই প্রত্যেকে যুক্ত হয়ে যাও, ইমিডিয়েট যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত ইনফরমেশন তোমরা কিন্তু পেয়েও যাবে। এবার আমরা চলে আসি, তাহলে ইন্টারভিউ হলে তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে। আর লাস্ট ডেট কত? এক আট দু হাজার পঁচিশ, মানে August মাসের প্রথম দিন পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার চলে আসবো আমরা আইবিপিএস, অর্থাৎ আইবিপিএস ক্লার্ক, মানে ব্যাংকের জব। এক্ষেত্রে তোমাদের বলে রাখি যে এই ব্যাংকের জবে ভ্যাকান্সি কত আসতে পারে, এখানে কিন্তু ছ হাজার অ্যাপ্রক্স কিন্তু ভ্যাকান্সি আসবে, যেটা কিনা আমাদের যে ক্যালেন্ডার যেটা বেরিয়েছে। তোমার শিক্ষাগত যোগ্যতা কত? অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। বয়স কত লাগবে? কুড়ি থেকে আঠাশ বছর। আর এটার অ্যাপ্লাই ডেট শুরু হবে August মাসে, কিন্তু তোমাদের অ্যাপ্লাই এই প্রসেসটা শুরু হয়ে যাবে। এখনও অফিসিয়াল পুরো নোটিফিকেশান বেরোয়নি, যেদিনই বেরোবে সেদিনই তোমাদের কিন্তু আমাদের এই চ্যানেল থেকে সবার প্রথম তোমরা কিন্তু জেনে যাবে। তাই অবশ্যই নতুন হয়ে থাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো, যখনই এর অফিসিয়াল আপডেট বেরোবে তখনই আমাদের চ্যানেল থেকে তোমরা কিন্তু জেনে যাবে। এবার আমরা পাঁচ নম্বর পয়েন্ট যেটা পোস্ট অফিস, যেটা জিডিএস অর্থাৎ গ্রামীণ ডাক সেবক, এক্ষেত্রে তোমাদের কিন্তু প্রায় পঁয়ত্রিশ হাজার অ্যাপ্রক্স অ্যাপ্রক্স এর আশেপাশে তোমাদের কিন্তু ভ্যাকান্সি বের হবে। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি? টেন পাস এবং টুয়েলভ পাস, এই দুটোরও তোমাদের কিন্তু থাকবে। এবং বয়স বয়স কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর তোমাদের থাকতে হবে। এখানে তোমার আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে তোমার কোনো এক্সামই দিতে হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমেই তোমাকে ইন্টারভিউ মানে তোমাকে ইন্টারভিউ নেওয়া হবে। তুমি যদি ইন্টারভিউতে ঠিকঠাকভাবে করতে পারো, সমস্ত কিছু গুছিয়ে যদি বলতে পারো, তোমাকে যা যা জিজ্ঞাসা করবে তুমি যদি কনফিডেন্সের সাথে বলতে পারো, তাহলে তুমি কিন্তু সিলেক্টেড হয়ে যেতে পারবে। এবার এখানের অ্যাপ্লাইটাও কিন্তু August মাসের দিকে বের হবে, যখনই বের হবে এই দুটো নোটিফিকেশান, যেটা পোস্ট অফিস জিডিএস আর এদিকে আইবিপিএস ক্লার্ক যেটা ব্যাংকের জব, এই দুটো নোটিফিকেশান August মাসেই বের হবে। তোমাদের যখনই বের হবে আমাদের এই চ্যানেলেই তোমাদের সবার প্রথম জানিয়ে দেবো। তাই তোমাদেরকে বলি, এমন ধরনের যদি হেল্পফুল ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, তবেই এমন ধরনের হেল্পফুল ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে।
আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমরা যারা যারা এই ধরনের যত রিক্রুটমেন্টই বের হোক না কেন, প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রায় বেশিরভাগ ক্ষেত্রে হয়তো কোনোটা কোনোটা এক্সাম থাকে না, কিন্তু যেগুলো তোমাদের পরীক্ষা হয় সেখানে কিন্তু অঙ্ক এবং রিজনিংটা খুব প্রয়োজনীয় একটা বিষয়। সেটাকে যদি খুব ভালো করে শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে কোর্স নিয়ে ভালো করে তোমরা জিনিসগুলোকে শিখে নাও, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, একদম ফুল কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষা রিলেটেড যে সমস্ত কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে সেগুলো তোমরা কিন্তু আগে থেকেই শিখে নিতে পারবে। তাহলে আশা করি বুঝতে পারলে। আর প্রতি মাসে এমন ধরনের সেরা বিজ্ঞপ্তি তোমাদের জন্য নিয়ে আসবো। অবশ্যই তোমরা নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।